নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, ওনার মেসেজ, উনি কী মেসেজ আপনাকে দিচ্ছেন সেটা দেখব, কারেন্ট এনার্জি চেক করব, আর একটু দেখে দেব আপনাদের জন্য কি গাইডেন্স আছে। তো চলুন ভিডিওটা শুরু করি, আপনার পার্টনার এনার্জিটা দেখি। তো তার আগে এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন, যেটুকু ম্যাচ করবে, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য প্লিজ ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতেও পারেন, কোনো অসুবিধা নেই। এই মুহূর্তে যেটা দেখছি, আপনার পার্টনার না প্রচণ্ডভাবে কনফিউজ, উনি কনফিউজ এনার্জিতে আছে, জাগলিং এনার্জিতে আছে, বুঝতে পারছে না ফিউচারটা কি হবে, আপনার সাথে ওনার ফিউচার আছে কি নেই সেটা উনি বুঝতে পারছেন না, সেই কারণে কনফিউজ আছে, জাগল করছে। আপনি ছাড়াও আপনার পার্টনার লাইফে আরও অনেক কিছু ডিসিশন আছে, আপনি একা যে সেটা না, তো জাগল করছে সেই কারণে বুঝতে পারছে না কি করবে, কোনটাকে চুজ করবে, কি চুজ করবে সেটা বুঝতে পারছে না। বাট অ্যাকশন নিতে উনি চান, এই রিলেশনশিপকে উনি জিততে চান, আপনার সাথে কিন্তু ম্যারেজ চান, কমিটমেন্ট আপনাকে দিতে চান, সেলিব্রেশন করতে চান। আপনারা অনেকে টুইন ফ্লেম কানেকশনে আছেন, দেখতে পাচ্ছি সেটা। থ্রি অফ ওয়ান্সের কার্ড এসছে, দেখুন এখানে না ওয়ান্সের কার্ড প্রচুর এসছে, ওয়ান্সে ভর্তি। তো যেটা দেখছি ওয়ান্সের কার্ড আপনার পার্টনারের সেক্রাল চাকরা ওপেন হচ্ছে অনেকের পার্টনারের, যারা টুইন ফ্লেম কানেকশনে আছে, নিজেদের উপর ইনার ওয়ার্ক করছে তাদের কথা বলছি, তাদের পার্টনারের সেক্রাল চাকরা অ্যাক্টিভেশন চলছে। ওয়ান্স ওয়ান্স ওয়ান্সের কার্ড প্রচুর এসছে। তো আপনাদের সামনে হয়তো ভিডিও পপ আপ হচ্ছে সেক্রাল চাকরার, এটা হতে পারে। আপনারা হয়তো যারা টুইন ফ্লেম কানেকশনে আছেন, এটা আমি তাদের উদ্দেশ্যে বলছি যে অনেকের হয়তো পুকুর, জল রিলেটেড, নদী, সমুদ্র এরকম টাইপের ড্রিম অনেকে দেখেছেন বা দেখছেন বা পরে দেখতে পারেন, এরকম হতে পারে। সেক্রাল চাকরা ইমব্যালেন্স ছিল, সেটা হিলিং হচ্ছে আপনার পার্টনারের। আর যারা নর্মাল কানেকশনে আছে, তাদের পার্টনারদের হচ্ছে, তাদেরও আপনাদের নিয়ে না কিছু নেগেটিভিটি ওনাদের মনে ছিল, সেগুলো ধীরে ধীরে রিলিজ হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে। ইগো টিগোগুলো ওনার একটু কমছে, উনি খুব ইগোস্টিক আর দূর থেকে দেখছে ফিউচারটা, আপনার সাথে ওনার ফিউচার দূর থেকে দেখার চেষ্টা করছে যে কি হবে ফিউচারে না হবে। আপনাকে উনি চুজ করতে তো চায়, এমন তো না যে চুজ করতে চায় না, আপনাকে উনি চুজ করতেই চায়, বাট তারপরেও হচ্ছে মানে ভাবনা চিন্তা একটা কি করবে না করবে এইগুলো বোঝার চেষ্টা করছে যে কি করা যায়। এরকম একটা এনার্জিতে না অনেকের পার্টনারই আছে, মানে ফিউচার দেখার চেষ্টা করছে, বাট এখন অবধিও ফিউচার দেখে মানে বুঝতে পারছে না। চলুন আরেকটু ওনার এনার্জিটা দেখি। দেখুন, যাদের ওয়ান্সের কার্ড এত বেশি এসছে যে অনেকে হয়তো আপনার পার্টনাররা অনেকে হয়তো স্পাইসিস, ক্যান্সার, স্করপিও এই রাশির হতে পারে, বুঝেছেন? যেহেতু এখানে ওয়ান্সের কার্ড এসছে, দ্য লাভারের কার্ড এসছে, হ্যাঁ একদম 100% অনেকেই টুইন ফ্লেম কানেকশনে আছে। আর আপনার পার্টনার খুবই স্যাড, দুঃখী, একটা কনফিউজ এনার্জি, মনে করছে রিলেশনশিপ শেষ হয়ে গেছে, ওনাকে না চিট করেছে অনেকে। দেখুন, আপনার পার্টনার বন্ধুত্ব করেছিল যাদের সাথে, তারাই এখন আপনার পার্টনারকে চিট করে দিয়েছে। মানে উনি স্যাডও আছে, আপনার সাথে রিলেশনশিপ খতম হয়ে গেছে এটা নিয়েও প্রচণ্ডভাবে স্যাডে আছে, দুঃখ। আর উনি লাভার্সের কার্ড, আপনাকে উনি খুবই ভালোবাসে, উনি সোল কানেকশন আপনার সাথেই ফিল করে। আপনাদের দুজনের একটা খুব পবিত্র ডিভাইন কানেকশন, সেটা উনি ফিল করে। আপনাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছে। অনেকে ইনফিনিটি সাইন দেখছেন, তো ইনফিনিটি হলো এটা কিন্তু শনি স্যাটার্নের সাইন, তো একটু ডিকোড করার চেষ্টা করুন কি বলতে চাইছে, কারণ সবার মিনিং সমান হবে না।
তবে এইটুকু হচ্ছে, আপনারা খুব ভালো করে নিজেদের উপরে খাটুন। আপনাদের লাইফে কিন্তু অ্যাবান্ডেন্স, প্রসপেরিটি, লাভ সব কিছু আসতে চলেছে। নিজেদের রাগকে কন্ট্রোল করুন, নিজেদেরকে লেজি হবেন না, খাটুন। এটা কিন্তু আমি এটা নিজেই বলে দিলাম। আর বাকি আপনারা একটু ডিকোড করে দেখুন কি মেসেজ দিচ্ছে ডিভাইন। উনি আপনাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছে, আপনার পার্টনার ভালোবাসে আপনাকে, সেটা উনি খুব ভালো করে ডিপ ডাউন ফিল করছেন। উনি এটা আপনাকে কোথাও যেতে দিতে চায় না, নিজের কাছে আটকে ধরে রাখতে চায়। এবার চলুন একটু দেখে নিই ওনার মেসেজ, তারপরে ডিভাইন গাইডেন্স একটু দেখব। তার আগে মেসেজগুলো দেখি কি মেসেজ উনি দিচ্ছে আপনাকে। আমি তোমাকে খুব পছন্দ করি। ফ্যান চলছে তো, যেই কারণে কাগজগুলো উড়ে যাচ্ছে। আমি তোমার সাথে ঘুরতে যেতে চাই, কেন তুমি আমার মনের কথা বোঝো না? আপনার পার্টনার কি বলছে, আপনি মনের কথা বোঝেন না সেটা বলছে, আমার খুব কষ্ট। আমাদের মিলন হবেই। দেখুন, আপনার কনফিডেন্স নেই, কিন্তু আপনার পার্টনার আছে। আপনার কনফিডেন্স নেই বলেই তো আপনি ট্যারোট দেখছেন। না, ট্যারোট দেখাটা কনফিডেন্স নেই সেটার জন্য না, অনেকে মেসেজের জন্য দেখে। আর এমনিও কনফিডেন্স আপনার নেই, তার কারণ আপনি যেহেতু নেগেটিভ হয়ে আছেন বলেই, টেনশনে আছেন বলেই আরও বেশি সেপারেশনটা আরও বেশি হচ্ছে। পজিটিভ থাকার চেষ্টা করুন, মানে থাকা অত সহজ না, মাইন্ড ম্যানিপুলেট হয়ে যায়, কিন্তু অ্যাফার্মেশন দিন আর পজিটিভ থাকার চেষ্টা করুন। এবার আমি তোমার জন্য স্ট্যান্ড নেব। বাহ, খুব ভালো, উনি আপনার জন্য স্ট্যান্ড নেবে, ভেরি গুড, খুব ভালো। চলুন এবার ডিভাইন গাইডেন্স দেখি। দেখুন, ট্যারোট দেখাটা ভুল না, কিন্তু ওটা গাইডেন্সের জন্য দেখা হয়, কিন্তু অনেকে টেনশনের জন্য দেখে, কিন্তু এটাকে মানে অ্যাডিকশন করে ফেলবেন না। ট্যারোটও দেখুন, বাট নিজের লাইফেও কাজ করুন, নিজের সোল কি বলছে সেটা শোনার চেষ্টা করুন। ব্যালেন্স রাখতে হবে, মানে দিন রাত আপনি শুধু ভিডিওই দেখে যাচ্ছেন ট্যারোটের বা রিডিংই করিয়ে যাচ্ছেন সেটা না, ব্যালেন্স করুন। এটাও দেখুন, অন্য কাজও করুন, সব কিছুই করতে হবে।
এটা চলুন দেখি আপনার জন্য ডিভাইন গাইডেন্স, ডিভাইন কি গাইডেন্স দিচ্ছে সেটা দেখে ভিডিওটা শেষ করব। অল্পই গাইডেন্স দেখব। হোপ হারাবেন না, ডিভাইন সেটাই বলছে। ব্যালেন্স করার চেষ্টা করুন। আপনাদের অনেকের সেভেন চাকরা অ্যাক্টিভেট হচ্ছে, তো যে যে চাকরাসে পেন হচ্ছে সেই সেই চাকরাসগুলোয় একটু বেশি করে কাজ করুন। হোপ রাখুন, ডিভাইনের উপরে বিশ্বাস রাখুন, পার্টনারের উপরে বিশ্বাস রাখুন। বিশেষ করে যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন তারা ডিএম এর উপরে ভরসা অবশ্যই রাখুন। আর ডিভাইনের উপরে বাকি সবার জন্য আমি বলছি ডিভাইনের উপরে ভরসা রাখুন। আর হচ্ছে কনফিউজ থাকবেন না, আর একটু স্পাই করা কমান, চেজিং এনার্জি থেকে আপনি বেরিয়ে যান। মানে আপনার পার্টনার আপনাকে গোস্ট করেছে, তো আপনি চেজিং এনার্জি থেকে বেরিয়ে যান। কাজ করুন, নিজের উপরে প্রচুর কাজ করুন, নিজেকে লয়াল রাখুন, নিজের উপরে কাজ করুন। আর কিউরিসিটি যদি থাকে সেখান থেকে বেরিয়ে আসুন। ডিভাইন আপনাদের এটা বলছে, আপনাদের অনেকেরই অ্যাওয়াকনিং চলছে, এটা একটা মিউচুয়াল লাভ। আপনারা অনেকেই টুইন ফ্লেম কানেকশনে আছেন। ডিভাইন এটা বলছে যে আপনাদের কানেকশন ডিভাইন গাইডেড জার্নি আপনাদের, তো এখানে কোনো ভয় পাওয়ার কিছু নেই। ডিভাইনের উপরে পুরোপুরি ভরসা রাখুন, ট্রাস্ট করুন, হোপ রাখুন, রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন, আর নিজের মধ্যে একটা বাউন্ডারি সেট আপ করার চেষ্টা করুন। ডিভাইন আপনাদেরকে এই গাইডেন্সগুলোই দিচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপনাদের পার্টনারের কারেন্ট এনার্জি, divine guidance আর পার্টনারের মেসেজ। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.